সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব ক্লাস সিক্সের দুশো ছয় পাতার কষে দেখি আঠারো পয়েন্ট একের এই নিচের অঙ্কগুলো নিয়ে। পরিষ্কার? আগের দিন আমরা কিন্তু নয়ের দাগের অঙ্ক পর্যন্ত করে দিলাম, আজ আমরা পার্ট টু নিয়ে আলোচনা করবো, মানে দশ আর এগারো এই দুটো অঙ্ক নিয়ে আলোচনা করবো। পরিষ্কার? তাহলে এইবার চলো দশের একের দাগের অঙ্কটা করা যাক। কি বলছে? সাতের বর্গ, তাই তো? তাহলে আমি লিখে নিই, জিজ্ঞেস করছে সাতের বর্গ, তাহলে এর বর্গ জিজ্ঞেস করছে, তাই তো? তাহলে বর্গ মানে আমরা একটু আগে কি শিখলাম ইংরেজিতে? স্কোয়ার। স্কোয়ার মানে কি বোঝায়? মাথায় দুই। তাহলে এর মাথায় দুই দেবো, পরিষ্কার? একটু আগেই তো বোঝালাম। সাতের বর্গ জানতে চাইছে, তাই তো? তাহলে সাত তো দিলাম, আর বর্গ মানে কি? স্কোয়ার মানে মাথায় দুই দিলাম। এবার এর মানে কি? সাতকে কবার লিখবো আমি? দুবার। তাহলে তাই লিখবো, এক লাইন থেকে আরেক লাইন আসতে গেলে সমান সমান, তাহলে সাত কবার লিখবো? একবার, আর এই একবার দুবার, মাঝখানে কিছু না থাকলে কি দেবো? গুণ। তাহলে সাত সাতা উনপঞ্চাশ। পরিষ্কার? একটা দুটো ভেঙে ভেঙে করবে, তারপর আস্তে আস্তে তুমি বুঝতে পারবে। বোঝা গেল? একইভাবে পরেরটায় যাওয়া যাক। কি বলছে পরেরটা? দুইয়ের দাগেটা বলছে একশো একুশের বর্গমূল। পরিষ্কার? তাহলে আমি লিখে নিই একশো একুশ। পরিষ্কার? এর কি জিজ্ঞাসা করছে? বর্গমূল। বর্গমূলকে ইংরেজিতে কি বলে? রুট। তাহলে রুট দেখতে কিরকম হয় আমরা জানি এইরকম, তাই তো? তাহলে এইটাকে আমার ভাঙতে হবে। পরিষ্কার? এই রুটের মধ্যে থেকে কোনো জিনিস ভাঙতে হলে আমি আগের দিনে বলে দিলাম কি করতে হয়, উৎপাদকে বিশ্লেষণ করতে হয়। পরিষ্কার? তাহলে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে এইভাবে ভাঙবো। পরিষ্কার? এবার দেখো এটা জোড় না বিজোড়? তুমি বলবে জোড় না, এটা কি বিজোড়। কীভাবে বললাম? কোনো সংখ্যা শেষে শূন্য দুই চার ছয় আট এইগুলো থাকলে জোড়, আর এইগুলো না থাকলে বিজোড়। তাহলে দেখো এর শেষে কত আছে? এক। তাহলে এগুলো তো শূন্য দুই চার ছয় আট না, তাই তো? তাহলে এটা কি বিজোড়। আমি কিন্তু জোড় বিজোড়ের কথা এখানে বলছি না, তোমরা জানো। তাহলে যেহেতু বিজোড়, তাহলে এটাকে আমি বিজোড় নামটা দিয়ে ভাববো, আর জোড় হলে দুইয়ের নামটা দিয়ে। পরিষ্কার? তাহলে বিজোড় নামটা প্রথমে কি আছে? এক। এক দিয়ে ভেবে কোনো লাভ নেই। তাহলে একের পর বিজোড় কত? তিন। তিন দিয়ে এটাকে ভাগ করা যায় না। তাহলে তিনের পর বিজোড় কত? তুমি বলবে পাঁচ। পাঁচ দিয়েও যায় না। পাঁচের পর সাত, সাতের পর বিজোড় কত? নয়। নয় দিয়েও কিন্তু ওটা যায় না। নয়ের পর এগারো, এগারো দিয়ে কিন্তু এটা যায়। তুমি এগারো দিয়ে ভাগ করে দেখবে এগারো এগারো একশো একুশ। পরিষ্কার? আমি কিন্তু ভাগ করে দেখাচ্ছি না, তোমরা করে দেখবে। পরিষ্কার? তাহলে আমরা কি বুঝলাম? উৎপাদক বিশ্লেষণে তুমি দেখবে ওটা জোড় না বিজোড়। জোড় হলে দুই দিয়ে ভাগ করবে, আর যদি জোড় না হয় বিজোড় হয় তাহলে আমরা কি বিজোড় নামটা নিয়ে নেবো। পরিষ্কার? তাহলে বোঝা গেল। তাহলে আমি কি লিখতে পারি? এক লাইন থেকে আরেক লাইনে যেতে গেলে সমান সমান রুট করতে রুট, এই একশো একুশ মানে কি পেলাম এক্ষুনি, এইটা মানে কি পেলাম? তুমি বলবে এগারো এগারো, তাই লিখবো। তাহলে এগারো এগারো, আর মাঝখানে কিছু নেই মানে কি দিতে হয়? গুণ, তোমরা জানো। পরিষ্কার? এবার দেখো এই একটা জিনিস এই একটা জিনিস, তাহলে দুটো সেম জিনিস মিলে বাইরে রুটের বাইরে কটা লিখতে হয়? একটা। তাহলে এক লাইন থেকে আরেক লাইনে যেতে গেলে সমান সমান, তাহলে এই এগারো আর এই এগারো মিলে এই রুটের বাইরে আমি কটা এগারো লিখবো? তুমি বলবে একটা। পরিষ্কার? বোঝা গেল? এবার দেখো এই দুটো এগারো যদি আমি নিয়ে নিই, রুটের মধ্যে আর কিছু আছে? নেই তো, তাহলে শুধু এইটাই উত্তর। আর যদি রুটের মধ্যে কিছু থাকতো তাহলে লিখতে হতো এখানে। পরিষ্কার? যেহেতু নেই তাহলে আমি লিখবো না। বোঝা গেল? তাহলে তোমরা কিভাবে ভাঙবে এ কিন্তু আমি ডিটেলসে বলছি না, এগুলো কিন্তু সব আমি ফাইভে বুঝিয়ে রেখে এসেছিলাম। পরিষ্কার? তাহলে একশো একুশের বর্গমূল কত? এগারো। বোঝা গেল? একইভাবে পরেরটায় যাই, তিনের দাগ কি বলছে?
নয়ের মাথায় স্কোয়ার, মানে নয়ের মাথায় দুই, পরিষ্কার? এইরকম বলছে। তাহলে এইটা কি হবে? তোমরা একটু আগেই বুঝলে যে এই নয়ের মাথায় দুই মানে কি, নয়কে কবার লিখতে বলছে দুবার। তাহলে আমি এই লিখি এক লাইন থেকে আরেক লাইন যেতে গেলে সমান সমান, তাহলে নয় একবার আর এই নয়, এটা কবার বলছে দুবার, তাহলে একবার লিখলাম আরেকবার লিখবো, আর মাঝখানে কিছু না থাকলে কি দিতে হয় গুণ, তাহলে ন নয় একাশি, ওই ছকে লিখে নেবে। একইভাবে পরেরটা কি বলছে, পরেরটা বলছে রুট একশো, পরিষ্কার? তাহলে এই বোঝা গেল, লিখে নিলাম, এইটা বলেছে। পরেরটা এটা কিন্তু চারের দাগ, বোঝা গেল। তাহলে এটাকে আমরা কিভাবে ভাঙবো? তুমি বলবে এটা রুটের মধ্যে তো কোনো জিনিস বার করতে গেলে কি করতে হয়, আমার উৎপাদকে বিশ্লেষণ করতে হয়। তাহলে উৎপাদকে বিশ্লেষণ করবো কিভাবে? দেখো একশো, পরিষ্কার। এবার দেখো এর শেষে কত শূন্য, আমরা জানি শেষে শূন্য দুই চার ছয় আট এইগুলো থাকলে জোড়, তাহলে যেহেতু এটা জোড় তাহলে দুই দিয়ে ভাগ করবো। এবার দুই দিয়ে একশো কতবার যায় পঞ্চাশ, এটার দেখো শেষে আবার শূন্য, তাহলে আবার জোড়, তাহলে আবার দুই দিয়ে ভাগ করবো, যতক্ষণ জোড় হবে দুই দিয়ে ভাগ করবো, তাহলে দুই দিয়ে পঞ্চাশ কবার যায় পঁচিশ, পঁচিশ দুগুণ পঞ্চাশ। এবার দেখো এর শেষেরটা দেখো পাঁচ, তাহলে এটা কিন্তু বিজোড়, তাহলে বিজোড় হলে বিজোড় নাম তো দিয়ে নেবো। তাহলে প্রথমেই বিজোড় নামটা কি আছে এক, এক দিয়ে ভেবে কোনো লাভ নেই, একের পর তিন, তিন দিয়ে কিন্তু এটা যায় না, তিনের পর বিজোড় কত পাঁচ, পাঁচ দিয়ে কিন্তু এটা যায়, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে এইটাই নেবো, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, পরিষ্কার। এ কিন্তু আমি ডিটেলসে বলছি না, আমি তোমাদের ফোরে ফোর ফোরেও বুঝিয়েছি ফাইভেও বুঝিয়েছি, পরিষ্কার, আমি ওই জন্য ডিটেলসে যাচ্ছি না, বোঝা গেল। তাহলে দেখো এক লাইন থেকে আরেক লাইন যেতে গেলে সমান সমান রুট করতে রুট, তাহলে আমরা এই একশো মানে কি পেলাম, তুমি বলবে এইগুলো পেলাম, কি পেলাম দুই দুই পাঁচ পাঁচ, লেখো দুই দুই পাঁচ পাঁচ, পরিষ্কার। আর মাঝখানে কিছু নেই মানে আমরা জানি গুণ দিতে হয়, পরিষ্কার। এবার দেখো আমরা জানি কি রুটের মধ্যে দুটো থাকলে একটা বেরোয়, তাহলে এই একটা দুই আর এই একটা দুই মিলে আমি বাইরে কটা দুই লিখবো, সমান সমান করতে সমান সমান, এই একটা দুই আর এই একটা দুই মিলে একটা দুই লিখলাম। এবার দেখো তাহলে আমাদের এই পর্যন্ত হয়ে গেছে, পরিষ্কার। তারপরে দেখো এই পাঁচ আর এই পাঁচ মিলে কটা পাঁচ লিখবো আমি, একটা পাঁচ, পরিষ্কার। আর মাঝখানে কিছু নেই মানে আমরা কি দেবো গুণ, বোঝা গেল। এবার দেখো এইগুলো তো সব আমি নিয়ে নিয়েছি, তাহলে রুটের মধ্যে আর কিছু আছে নেই, তাহলে এই পর্যন্তই শেষ, বোঝা গেল। তাহলে পরের লাইনে যেতে গেলে কি দেবো সমান সমান দুই আর পাঁচ কি করতে বলছে গুণ, তাহলে পাঁচ দুগুণ দশ, বুঝে গেল। তাহলে আমি কিন্তু ভেঙে ভেঙে বোঝাচ্ছি এগুলো। এরপরে আমরা কিন্তু বর্গমূল অন্যভাবে করবো, ভাগ প্রক্রিয়া করবো, সেটা আরো সোজা, তবে এইভাবে আমি বোঝাচ্ছি তার মানে আজ প্রথম বলে, পরিষ্কার। তাহলে বোঝা গেল এটা। তাহলে আমরা এর পরেরটা যাই, কত দাগ ভিত দাগ, তাহলে এটা মুছে দিলাম। তাহলে ভিত দাগের অঙ্কটা কি বলছে রুট উনপঞ্চাশ, পরিষ্কার। তাহলে আমরা জানি এটাকে কি উৎপাদক বিশ্লেষণ করতে হবে, তাহলে আমরা জানি উৎপাদক বিশ্লেষণ মানে কিরকম, এইটাকে ভাঙতে হবে, তাই তো। তাহলে তুমি বলবে সাত, এটা দেখো জোড় না বিজোড়, তুমি আগে এটা লক্ষ্য করো, দেখো এর শেষে কত আছে নয়, তাহলে আমরা জানি শূন্য দুই চার ছয় আট এগুলো থাকলে জোড়, তাহলে যেহেতু নেই তাহলে এটা বিজোড়, তাহলে বিজোড় নাম তো প্রথমে কি আছে এক, এক দিয়ে ভেবে কোনো লাভ নেই, একের পর তিন, তিন দিয়ে এটা যায় না, তিনের পর পাঁচ, পাঁচ দিয়ে যায় না, পাঁচের পর সাত, সাত দিয়ে এটা যায়, সাত সাত উনপঞ্চাশ যাচ্ছে, তাহলে এইটা নেবো, তাহলে সাত সাতা উনপঞ্চাশ গেল, আর কিন্তু যাবে না, এই পর্যন্ত এসে। তাহলে আমি কি লিখতে পারি সমান এক লাইন থেকে আরেক লাইনে যেতে গেলে সমান সমান রুট করতে রুট, এই উনপঞ্চাশ মানে কি পেলাম, তুমি বলবে সাত সাত, লিখে নি, পরিষ্কার। আর মাঝখানে কিছু না থাকলে আমরা জানি কি দিতে হয়, গুণ, পরিষ্কার। এবার তোমরা জানো এক লাইন থেকে আরেক লাইন যেতে গেলে সমান সমান এই সাত আর এই সাত দুটো মিলে বাইরে কটা সাত লাগবে, একটা সাত। এবার দেখো এই দুটো নিয়ে নিলে আর রুটের মধ্যে কিছু আছে নেই, তাহলে এই পর্যন্ত শেষ। তাহলে এইটা মানে কত, সাত, বোঝা গেল। তার মানে এইটা মানে এক কথায় কি বলছে, উনপঞ্চাশের বর্গমূল, পরিষ্কার। একইভাবে পরেরটা যাওয়া যাক, ভিআই, এটা মুছে দিলাম। ভিআই এর দাগটা কি বলছে, রুট একশো চুয়াল্লিশ, তাহলে দেখা যাক, পরিষ্কার। এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করবো, পরিষ্কার। তাহলে দেখো এইভাবে করবো একশো চুয়াল্লিশ। এবার দেখো এর শেষে কত, চার, তাহলে যেহেতু এটা জোড়, জোড় হলে আমরা কত দিয়ে ভাগ করবো, দুই। এবার দেখো দুই দিয়ে চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ করা যায়, তুমি বলবে বাহাত্তর। আমি কিন্তু করে দেখাচ্ছি না, ভাগ করে দেখে নেবে, পরিষ্কার। আর যদি অসুবিধা হয় ফোর অথবা ফাইভে উৎপাদক বিশ্লেষণ বলে ভিডিও আপলোড করা আছে, দেখে নেবে, ওখানে প্লে লিস্ট আছে, পরিষ্কার। একইভাবে এর শেষে দেখো দুই, তাহলে এটাও জোড়, তাহলে এটাকেও আবার দুই দিয়ে ভাঙবো, দুই দিয়ে এটা কবার যায়, তুমি বলবে ছত্রিশ, ছত্রিশ দোকানে বাহাত্তর। এটা দেখো শেষে কত, ছয়, তাহলে এটা যেহেতু আবার জোড়, তাহলে আবার দুই দিয়ে ভাগ করবো। দেখো দুই আঠারো ছত্রিশ, এর শেষে দেখো আট, তাহলে আবার জোড়, তাহলে আবার দুই দিয়ে ভাগ করবো, তাহলে দুই নয় আঠারো। এবার দেখো এটা কিন্তু বিজোড়, তাহলে বিজোড় হলে বিজোড় নামটা, তাহলে প্রথমেই বিজোড় নাম থাকে এক, এক দিয়ে ভেবে কোনো লাভ নেই, তাহলে একের পর কত তিন, তিন তিরিককে নয় যাচ্ছে, তাহলে নেবো, তাহলে তিন তিরিককে নয়, পরিষ্কার। তাহলে কি লিখতে পারি, এক লাইন থেকে আরেক লাইন যেতে গেলে সমান সমান রুট করতে রুট, তাহলে এইটা মানে আমরা কি পেলাম, দুই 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 তিন তিন, লিখে নিই দুই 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 তিন তিন, পরিষ্কার। আর মাঝখানে কিছু নেই মানে আমরা জানি গুণ দিতে হয়, পরিষ্কার। এবার তোমরা জানো কি করতে হবে, পরিষ্কার। দেখো এইটা আর এই দুই, এই দুটো দুই মিলে বাইরে আমি কটা সমান সমান করতে সমান সমান, এই দুটো দুই মিলে আমি একটা দুই লিখবো, এই দুই আর এই দুই মিলে একটা দুই লিখবো, এই তিন আর এই তিন মিলে আমি একটা তিন লিখবো, আর মাঝখানে কিছু না থাকলে গুণ, পরিষ্কার। এবার দেখো ওইগুলো নিয়ে নিলে তো রুটের মধ্যে আর কিছু নেই, তাই তো? তাহলে এই পর্যন্ত শেষ। তাহলে দেখো এইগুলো সব গুণ করবো, দুই দুগুণে চার, চার তিনে বারো, তাহলে এইটাই লিখবো, পরিষ্কার। সিম্পল জিনিস কিন্তু আমি ডিটেলসে বলছি না, পরিষ্কার। তাহলে এইটাই কিন্তু ফাইনাল উত্তর। একইভাবে পরেরটায় যাওয়া যাক, আমি কিন্তু এটা মুছে দিলাম। আমরা কিন্তু সাতের দাগের অঙ্কটা লিখে নিই, কি বলছে, তিনের মাথায় স্কোয়ার গুণ দুইয়ের মাথায় স্কোয়ার, পরিষ্কার। তাহলে এইটাকে আমরা কিভাবে ভাঙবো, দেখো এক লাইন থেকে আরেক লাইন যেতে গেলে সমান সমান রুট করতে রুট, তাহলে দেখো এর মাথায় কি বোঝাচ্ছে, তিনের মাথায় দুই, পরিষ্কার। এর মানে কি তিনের মাথায় স্কোয়ার, তাহলে এইটাকে আমরা কিভাবে লিখবো, তুমি বলবে তিন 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 লিখতে বলেছে কবার, দুবার, তাই লিখলাম, আর মাঝখানে কিছু না থাকলে গুণ, আমার এক দূর হয়ে গেছে, তাই তো, গুণ করতে গুণ। তিন কবার লিখতে বলছে, দেখো তিন কবার লিখতে বলছে দুবার, তিনের মাথায় দুই মানে তিন দুবার লিখবো, তাই লিখেছি একবার দুবার লিখলাম, মাঝখানে কিছু না থাকলে গুণ, তাহলে আমার এক দূর হয়ে গেছে, গুণ করতে গুণ। একইভাবে দেখো দুইয়ের মাথায় কি স্কোয়ার, মানে দুইটা কবার লিখবো দুবার, তাহলে একবার দুবার, মাঝখানে কিছু না থাকলে কি দেবো গুণ, রুটটা বাড়িয়ে দিই, পরিষ্কার। এবার সিম্পল জিনিস তোমরা জানো, এক লাইন থেকে আরেক লাইন যেতে গেলে সমান সমান, দেখো এই তিন আর এই তিন মিলে আমি কি লিখবো, রুটের বাইরে একটা তিন, এই দুই আর এই দুই মিলে আমি রুটের বাইরে করে দুই লিখবো একটা দুই, আর মাঝখানে কিছু নেই মানে কি দেবো গুণ, তাহলে তিন দুগুণ ছয় লিখে দিলাম পরের লাইন। সিম্পল জিনিস কিন্তু আমি ডিটেলসে যাচ্ছি না এগুলো, পরিষ্কার। তাহলে এটা বোঝা গেল। তাহলে আমরা আটের দাগে যাই, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু আটের দাগের অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার। তাহলে দেখো এটা কিভাবে করা যায়, এক লাইন থেকে আরেক লাইন আসতে গেলে সমান সমান দিলাম। তাহলে দেখো এই একটা পাঁচ এই একটা পাঁচ, তোমাকে কিন্তু একটু চালাকি করে মানে সাজিয়ে নিতে হবে। দেখো পাঁচ পাঁচ একই জিনিস তো, তাহলে এইটা আর এইটা মিলে বাইরে আমি একটা পাঁচ লিখবো রুটের বাইরে, তাহলে এই দুটো নেওয়া হয়ে গেছে। একইভাবে দেখো এই সাত আর এই সাত একই জিনিস তো, তাহলে এই দুটো সাত মিলে বাইরে আমি একটা সাত লিখবো, মাঝখানে কিছু না থাকলে কি দিতে হয় গুণ দিলাম, তাহলে পাঁচ সাত কত হয় তুমি বলবে পঁয়ত্রিশ। এইটা কিন্তু ফাইনাল উত্তর, পরিষ্কার। তুমি কিন্তু গুণ করতে যাবে না, এটা আগে দেখতে হবে, পরিষ্কার। আগে পরে দেওয়া থাকলে সাজিয়ে নেবে, এখানে কিন্তু রুট ছিল, পরিষ্কার দেখে নেবে একটু, বোঝা গেল এটা। তাহলে আমরা পরেরটা যাই, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু পরের অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার। এইটা দেখেই তুমি বুঝতে পারছো, সিম্পল দেখে তুমি উত্তর দিতে পারবে। দেখো এই তেরো এই তেরো একই জিনিস তো, তাহলে দুটোর বা দুটো মিলে কি আমি রুটের বাইরে একটা লিখবো, সিম্পল জিনিস, আমি কিন্তু ডিটেলসে বলছি না, এক লাইন থেকে আরেক লাইন আসতে গেলে সমান সমান। তাহলে এই তেরো আর এই তেরো মিলে বাইরে আমি কি লিখবো একটা তেরোই লিখবো, পরিষ্কার। তাহলে দেখো এই দুটো নিয়ে নিয়ে যে আর কিছু আছে নেই, তাহলে এই পর্যন্ত শেষ। তাহলে এইটাই কিন্তু ফাইনাল উত্তর, পরিষ্কার। এগুলো কিন্তু ডিটেলসে যাচ্ছে না, আমি তোমাদের এগুলো সব ফোর অথবা ফাইভে বুঝিয়ে দিলাম, পরিষ্কার বোঝা গেল এটা। তাহলে বললে আমরা এবার এগারোর দাগে যাই, এটা মুছে দিলাম। তাহলে এগারোর দাগের অঙ্কটা কি বলছে, উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয় করি, পরিষ্কার। তাহলে বর্গমূল মানে আমরা কি বললাম একটু আগে, রুট, তাই তো? তাহলে রুট বার করতে হবে। তাহলে চলো প্রথম অঙ্কটা করা যায়। একের দাগের অঙ্কটা কি বলছে একশো উনসত্তর, পরিষ্কার। এবার দেখো এর কি বার করতে বলছে বর্গমূল, তাহলে বর্গমূল মানে আমরা কি জানি রুট, তাহলে এটা রুট বার করবো, পরিষ্কার। এবার দেখো তোমরা রুট কিভাবে ভাঙতে হয় একটু আগেই তো বললাম, উৎপাদকে বিশ্লেষণ করে আর বলেই দিয়েছে উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয় করি, মানে ভেঙে ভেঙে করতে হবে, পরিষ্কার। তাহলে আমরা এটাকে ভেঙে নিই, তাহলে দেখো একশো উনসত্তর, পরিষ্কার। এইবার দেখো এর শেষে লক্ষ্য করবে, এটা যদি জোড় হয় তাহলে দুই দিয়ে ভাঙবো, আর যদি বিজোড় হয় তাহলে বিজোড় নামটা, তাহলে শেষে দেখো নয়, তাহলে এটা কি বিজোড়, তাই তো? তাহলে বিজোড় হলে আমরা বিজোড় নামটা প্রথমে কি আছে এক, এক দিয়ে ভেবে লাভ নেই, একের পর তিন, তিন দিয়ে এটা কিন্তু যায় না, তিনের পর পাঁচ, পাঁচ দিয়েও এটা যাবে না, পাঁচের পর সাত, বিজোড়, আমরা কি বিজোড় দেখলাম, তাহলে বিজোড় নামটা দিয়ে ভাবছি, তাহলে পাঁচের পর সাত, সাত দিয়েও কিন্তু যায় না, সাতের পর নয়, নয় দিয়েও যায় না, নয়ের পর এগারো, এগারো দিয়েও এটা যায় না, এগারোর পর তেরো, তেরো দিয়ে কিন্তু এটা যায়, তেরো দিয়ে তুমি এটাকে ভাগ করে দেখবে, আমি ছোট করে দেখাচ্ছি, একশো উনসত্তর, তেরো দিয়ে দেখবে তেরো বার যায়, তুমি বলবে তেরো একে তেরো, বিয়োগ করো, ছয় থেকে তিন বার দিলে তিন, এক আর এক মিলে গেলে শূন্য, মাথার থেকে কত নামবে নয়। এবার দেখো তেরোর নামটাই উনচল্লিশ কবার আছে, তুমি বলবে তিন তেরো উনচল্লিশ, পরিষ্কার। তাহলে দেখো নয় নয় মিলে গেলে শূন্য, তিন তিন শূন্য, শূন্য করতে শূন্য, মাথার থেকে আর নামানো নেই, তাহলে এই পর্যন্ত শেষ। তাহলে দেখো কত পেলাম তেরো, মানে তেরোর নাম থেকে কবার যাচ্ছে তেরো। এইগুলো কিন্তু তোমার একটা দুটো করতে করতে মুখস্থ মতো হয়ে যাবে, পরিষ্কার। তাহলে আমরা তো এই পর্যন্ত পেয়ে গেলাম, এটাকে কিন্তু আর ভাগ করা যায় না, কারণ আমরা জানি এটা কি মৌলিক উৎপাদক। তাহলে এই পর্যন্ত শেষ। তাহলে এক লাইন থেকে আরেক লাইন যেতে গেলে সমান সমান রুট করতে রুট, এইটা মানে কি পেলাম, তুমি বলবে তেরো তেরো লিখলাম, পরিষ্কার। আর মাঝখানে কিছু না থাকলে আমরা কি দেবো গুণ দিলাম। এবার দেখো রুটের মধ্যে এই একটা আর এই একটা একই জিনিস তো, তাহলে দুটো মিলে আমরা কটা লিখবো একটাই লিখবো, তাহলে দুটো তেরো মিলে আমরা রুটের বাইরে একটা তেরো। এবার দেখো এই দুটো নিয়ে নিলে আর কিছু নেই তো, তাহলে এই পর্যন্ত শেষ। সিম্পল জিনিস, আমি কিন্তু ডিটেলসে বোঝাচ্ছি না, বোঝা গেলো এটা। তাহলে আমরা এর পরেরটা যাই, এটা মুছে দিলাম। তাহলে দুইয়ের দাগের অঙ্কটা কি বলছে দুশো পঁচিশ, পরিষ্কার। এর কি বার করতে বলছে রুট, মানে বর্গমূল, তাই তো? সিম্পল আমি করে দিচ্ছি। তাহলে দেখো এটাকে কি হবে দুশো পঁচিশ, এবার দেখো এর শেষে কত পাঁচ, তাই তো? তাহলে এটা পাঁচ, তাহলে আমরা জানি এটা বিজোড়, তাহলে বিজোড় হলে বিজোড় নাম তো, তাহলে বিজোড় নাম তো প্রথমে কি আছে এক, এক দিয়ে ভেবে লাভ নেই, তাহলে একের পর তিন, তিন দিয়ে এটাকে কিন্তু ভাগ করা যায়, করে দেখবে আমি কিন্তু মুখে মুখে করে দিচ্ছি, পরিষ্কার।
তিন সাতা একুশ, আর এখান থেকে এক নম্বর তিন পাঁচা পনেরো, পরিষ্কার। ভাগ করে দেখবে পঁচাত্তর আসবে, পরিষ্কার। এটা দেখো আবার শেষে দেখো কি বিজোড়, তাহলে আবার তিন বিজোড় হলে কি বিজোড় নামটা দিয়ে ভাগ করবো, তাহলে প্রথমেই বিজোড় নাম থেকে এক, এক দিয়ে ভেবে কোনো লাভ নেই, একের পর বিজোড় কত তিন, তিন দিয়ে কি এটা যায়? অবশ্যই যায়, তিন পর তিন পঁচিশ পঁচাত্তর, তাই তো? তাহলে ওইটাই নেবো। তাহলে দেখো তিন দিয়ে নেবো কবার পঁচিশ, তাই তো? সিম্পল জিনিস, মানে বিজোড় হলে বিজোড় নামটা, জোড় হলে জোড় নামটা, মানে সরি জোড় হলে দুইয়ের নামটা, পরিষ্কার। এবার দেখো এটাও কি বিজোড়, তাহলে বিজোড় হলে আমরা কি আবার বিজোড় নামটা, তাহলে প্রথমে বিজোড় নামটা কি এক, এক দিয়ে ভেবে লাভ নেই, একের পর তিন, তিন দেখো তিন দিয়ে কিন্তু এটা যায় না, তাহলে তিনের পর বিজোড় কত পাঁচ, পাঁচ দিয়ে এটা যায়, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে এইটাই নেবো, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, পরিষ্কার। এবার দেখো এটা কিন্তু মৌলিক উৎপাদক, তাহলে এই পর্যন্ত শেষ, পরিষ্কার। তাহলে এক লাইন থেকে আরেক লাইন যেতে গেলে সমান সমান রুট করতে রুট, তাহলে এইটা মানে কি পেলাম, তুমি বলবে তিন তিন পাঁচ পাঁচ, লেখো তিন তিন পাঁচ পাঁচ, পরিষ্কার। আর মাঝখানে কিছু নেই মানে আমরা গুণ দেবো, পরিষ্কার। এবার দেখো তোমরা জানো এক লাইন থেকে আরেক লাইন যেতে গেলে সমান সমান, এবার দেখো এই তিন আর এই তিন একই জিনিস, তাহলে দুটো মিলে রুটের বাইরে আমি একটা তিন লিখবো, এই পাঁচ আর এই পাঁচ একই জিনিস, তাহলে দুটো পাঁচ মিলে আমি একটা পাঁচ বাইরে লিখবো, আর মাঝখানে কিছু না থাকলে গুণ, তাহলে তিন পাঁচা পনেরো, এইটাই কিন্তু ফাইনাল উত্তর, পরিষ্কার। আগের দিন আমি ডিটেলসে বুঝিয়েছিলাম, ওই জন্য কিন্তু আমি ডিটেলসে যাচ্ছি না, পরিষ্কার। তাহলে এইটাই উত্তর, বোঝা হলো। আমরা তাহলে এর পরেরটা যাই, এটা মুছে দিলাম। পরের অঙ্কটা কি বলছে, ফোরের স্কোয়ার যোগ থ্রির স্কোয়ার, পরিষ্কার। এর কি বার করতে বলছে বর্গমূল, মানে রুট, তাই তো? তাহলে এটাকে ভেঙে নিই, তাহলে এক লাইন থেকে আরেক লাইন যেতে গেলে সমান সমান রুট করতে রুট। এবার দেখো চার কি বলছে, চারের মাথায় দুই, মানে চারটা কি দুবার গুণ করতে বলছে, একটু আগেই বললাম, তাই তো? তাহলে চার দুবার গুণ করলে কত হয়, চারি চারি ষোলো লিখে দিলাম, কোন পর্যন্ত হয়ে গেছে এই পর্যন্ত, যোগ করতে যোগ, তিনের মাথায় কত দুই, মানে তিনটে কবার গুণ করতে বলছে দুবার, তাহলে তিন তিরিকে নয়, একবার লিখে দিলাম। তাহলে এক লাইন থেকে আরেক লাইনে যেতে গেলে সমান সমান, এরপরে তো আর কিছু নেই, এই পর্যন্ত শেষ, তাই হলো রুট করতে রুট। এবার দেখো ষোলো আর এই নয় কি করতে বলছে, তুমি বলবে যোগ, তাহলে ষোলো আর নয় যোগ করলে কত হয় পঁচিশ। এবার তোমরা জানো এই পর্যন্ত তুমি করেছো, পরিষ্কার। তাহলে দেখো এক লাইন থেকে আরেক লাইনে যেতে গেলে সমান সমান রুট করতে রুট, এটাকে তোমরা উৎপাদক বিশ্লেষণ করে ভাঙবে, আমি কিন্তু ভাঙছি না, মুখে মুখে করা যায়, পাঁচ পাঁচা পঁচিশ, পরিষ্কার। এবার দেখো এই পাঁচ আর এই পাঁচ মিলে রুটের বাইরে আমি কি লিখবো একটা পাঁচ, পরিষ্কার। এইটাই কিন্তু সিম্পল উত্তর, আমি অত ডিটেলসে যাচ্ছি না, পরিষ্কার। একইভাবে আই দাগের অঙ্কটা কিন্তু আমি করছি না, কারণ এই অঙ্কটা কোথায় করেছি আমরা দশের ছয়ের দাগ, মানে ভিআই এর দাগ, পরিষ্কার। দেখো রুট একশো চুয়াল্লিশ, পরিষ্কার। এটাও কিন্তু কি বার করতে বলছে বর্গমূল, তাহলে এটারও রুট বার করতে হবে, একই জিনিস আমি কিন্তু করছি না, পরিষ্কার। তাহলে আমরা ভি এর দাগের অঙ্কটা যাই, মানে পাঁচ, এটা মুছে দিলাম। ভির দাগের অঙ্কটা কি বলছে পাঁচশো ছিয়াত্তর, পরিষ্কার। এর কি বার করতে বলছে বর্গমূল, তাহলে রুট দেবো। এবার দেখো এটাকে আমরা রুট করতে গেলে কি ভাঙতে হয়, আমরা জানি এই উৎপাদক বিশ্লেষণে ভাঙতে, ভাগ করে দেখবো এটা দুশো অষ্টআশি আসবে, পরিষ্কার। আমি কিন্তু মনে মনে করে নিলাম, আর তোমাদের যদি অসুবিধা হয় ভাগ করে দেখে নেবে, পরিষ্কার। এটা দেখো শেষে আবার কি আট, তাহলে এটা যেহেতু আবার জোড়, তাহলে আবার দুই দিয়ে ভাগ করবো, ভাগ করে দেখবো এটা একশো চুয়াল্লিশ হবে, পরিষ্কার। এটা শেষে দেখো চার, আবার জোড়, তাহলে আবার দুই দিয়ে ভাগ করবো, মানে জোড় হলেই দুই দিয়ে, তাহলে এটাকে ভাগ করলে হবে বাহাত্তর। শেষে দেখো দুই, আবার জোড়, তাহলে আবার দুই দিয়ে ভাগ করবো ছত্রিশ। এটা দেখো শেষে আবার জোড়, তাহলে আবার দুই দিয়ে ভাগ করবো, কত হবে আঠারো। এটা দেখো শেষে আবার জোড়, তাহলে আবার দুই দিয়ে ভাগ করবো, দুই নয় আঠারো। এটা দেখো বিজোড়, তাহলে বিজোড় হলে আমরা বিজোড় নামতে দিয়ে যাবো, তাহলে প্রথমেই বিজোড় নামতে কি আছে এক, এক দিয়ে ভেবে কোনো লাভ নেই, তাহলে একের পর তিন, তিন দিয়ে কি নয় যায়, তিন ত্রিককে নয় তো যাচ্ছে, তাহলে নেবো, তাহলে তিন ত্রিককে নয় নিলাম। তাহলে এই পর্যন্ত শেষ। তিন কিন্তু মৌলিক উৎপাদক, এরপরে আর যাবে না, তাহলে এই পর্যন্ত শেষ। তাহলে এক লাইন থেকে আরেক লাইন যেতে গেলে সমান সমান রুট করতে রুট, তাহলে এইটা মানে কি পেলাম, তুমি বলবে দুই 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 তিন তিন, লেখো দুই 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 চার ছয় দুই চার ছয় তিন তিন, পরিষ্কার মানে দেখে দেখে লিখে নিলাম। আর মাঝখানে কিছু না থাকলে আমরা জানি গুণ দিতে হয়, পরিষ্কার দিলাম, সিম্পল জিনিস, পরিষ্কার। এবার দেখো আমরা জানি রুটের মধ্যে দুটো থাকলে একটা নিতে হয়, তাহলে এই দুই আর এই দুই মিলে আমি একটা দুই নেবো রুটের বাইরে, এই দুই আর এই দুই মিলে একটা দুই নেবো, এই দুই আর এই দুই মিলে একটা দুই নেবো, এই তিন আর এই তিন মিলে একটা তিন নেবো, আর মাঝখানে কিছু না থাকলে গুণ দিতে হয়, তাই তো? তাহলে এইগুলো সব কি করবে গুণ, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট তিনে চব্বিশ, তাহলে এটাই কিন্তু ফাইনাল উত্তর, পরিষ্কার বোঝা গেল এটা। এগুলো কিন্তু অত ডিটেলসে যাচ্ছে না, এগুলো তোমরা জানো, পরিষ্কার। তাহলে একইভাবে আমরা ভি আইয়ের দাগে যাই, এটা মুছে দিলাম, তাহলে আমরা কিন্তু পরে অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার। এটা দেওয়া আছে, এবারে কি বার করতে বলছে বর্গমূল, বর্গমূল মানে আমরা একটু আগে শিখলাম রুট, তাহলে এটা রুট দিয়ে দিই, পরিষ্কার। এবার সিম্পল জিনিস, এটাকে কি করতে হবে ভাঙতে হবে, তাহলে এক লাইন থেকে আরেক লাইন যেতে গেলে সমান সমান রুট করতে রুট। এবার দেখো এই পনেরোর মাথায় কি দেওয়া আছে স্কোয়ার, মানে পনেরোকে দুবার গুণ করতে বলছে, পরিষ্কার। পনেরোকে এখানে দুবার গুণ করে দেখবে, আমি কিন্তু করছি না, করে দেখবে দুশো পঁচিশ হবে। তাহলে আমার কত দূর হয়ে গেল এই পর্যন্ত, যোগ করতে যোগ। এবার দেখো এই কুড়ির মাথায় কি বলছে এত দূর হয়ে গেলে কি এরপরে কোনটা পড়ে আছে এইটা, তাহলে এটার মানে কি কুড়ির মাথায় দুই, মানে কুড়িকে কবার গুণ করতে বলছে দুবার, তাহলে গুণ করে দেখবে চারশো হবে, পরিষ্কার। আমি ডিটেলসে যাচ্ছি না, পুরো বোঝা গেল। তাহলে এরপরে তার কিছু নেই, এই পর্যন্ত শেষ। তাহলে এরপরের লাইনে যেতে গেলে সমান সমান রুট করতে রুট। এবার দেখো এইটা আর এইটা যোগ করতে বলছে, তাহলে যোগ করে দেখবে চারশো আর দুশো ছশো, ছশো পঁচিশ, পরিষ্কার। এবার এটাকে তোমরা ভেঙে দেখবে উৎপাদক বিশ্লেষণ করে, আমি দেখিয়ে দিচ্ছি ভেঙে কত ছয় দুই পাঁচ, পরিষ্কার। এইবার এটা দেখো শেষে কত পাঁচ, তাহলে যেহেতু এটা বিজোড় তাহলে আমি বিজোড় নামটা দিয়ে ভাববো, তাহলে বিজোড় নামটা প্রথমেই কি আছে, তুমি বলবে প্রথমেই আছে এক, এক দিয়ে ভেবে কোনো লাভ নেই, একের পর বিজোড় কত তুমি বলবে তিন, তিন দিয়ে এটা কিন্তু যায় না, তাহলে তিনের পর বিজোড় কত পাঁচ, পাঁচ দিয়ে এটাকে ভাগ করে দেখবে একশো পঁচিশ হবে, পরিষ্কার। আমি ডিটেলসে যাচ্ছি না, করে দেখবে, পরিষ্কার। এবার দেখো এটাও কি বিজোড়, তাহলে আবার এটাকে বিজোড় নামতে দিয়ে নেবো, তাহলে বিজোড় নামটা প্রথমেই কি আছে এক, এক দিয়ে ভেবে কোনো লাভ নেই, একের পর তিন, তিন দিয়ে এটা যায় না, তাহলে তিনের পর পাঁচ, পাঁচ দিয়ে এটা কিন্তু যায়, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পরিষ্কার। এবার দেখো এর শেষে কি বিজোড়, তাহলে আবার বিজোড় নামটা দিয়ে নেবো, তাহলে বিজোড় নামটা এক প্রথমে এক দিয়ে যাবে না, একের পর তিন, তিন দিয়ে কিন্তু এটা যায় না, তাই তো? তাহলে তিনের পর বিজোড় কত পাঁচ, পাঁচ দিয়ে কিন্তু এটা যায়, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে এইটাই নেবো, পাঁচ পাঁচা পঁচিশ, পরিষ্কার। তাহলে এটা মানে কি পেলাম, এটা কিন্তু আর হবে না এরপরে, কারণ এটাকে মৌলিক উৎপাদক। তাহলে এই পর্যন্ত শেষ। এক লাইন থেকে আরেক লাইনে যেতে গেলে সমান সমান রুট করতে রুট, তাহলে এইটা মানে কি পেলাম, তুমি বলবে পাঁচ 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 পাঁচ, লেখো পাঁচ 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 পাঁচ, পরিষ্কার। আর মাঝখানে কিছু নেই মানে গুণ দেবো, পরিষ্কার। তাহলে এক কথায় এগুলো কি করতে বলছে, সব গুণ, তাই তো? এই পর্যন্ত বোঝা গেল। এবার দেখো এর পরের লাইনে কি করবো, দেখো রুটের মধ্যে দুটো থাকলে আমরা জানি একটা বের হয়, তাহলে এই পাঁচ আর এই পাঁচ মিলে একটা পাঁচ, এই পাঁচ আর এই পাঁচ মিলে একটা পাঁচ, আর মাঝখানে কিছু না থাকলে গুণ দেবো, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে এইটাই কিন্তু ফাইনাল উত্তর, বোঝা গেল। একইভাবে পরেরটা কি বলছে, নয় দুটো শূন্য, পরিষ্কার। এটাকে ভাঙবে তোমরা, ঠিক আছে, আমি ভেঙেই দেখাচ্ছি, বোঝা গেল। তাহলে দেখো এটার কি বার করতে বলছে, বর্গমূল মানে রুট বার করতে বলছে, তাহলে এটাকে ভেঙে নেবে। তাহলে দেখো এর শেষে কত শূন্য, তাহলে এটা যেহেতু জোড় তাহলে দুই দিয়ে ভাঙবো, দুই দিয়ে এটাকে ভাগ করে দেখবে চারশো পঞ্চাশ হবে, পরিষ্কার। এটা দেখো আবার জোড়, তাহলে আবার দুই দিয়ে ভাঙবো, দুই দিয়ে ভাগ করে দেখবে এটা হবে তোমার দুই দুগুণ চার পঁচিশ, দুশো পঁচিশ হবে, পরিষ্কার। এটাকে করে দেখবে, আমি কিন্তু ডিটেলসে বলছি না, করে দেখবে এই হবে। এবার দেখো এটা কি বিজোড়, তাহলে বিজোড় হলে তোমরা জানো কত দিয়ে ভাঙতে হয়, বিজোড় নাম। তাহলে প্রথমেই বিজোড়কে এক, এক দিয়ে ভেবে কোনো লাভ নেই, একের পর তিন, তিন দিয়ে এটাকে ভাগ করে দেখবে যাবে তিন সাতা একুশ, এক তিন পাঁচে পনেরো, পঁচাত্তর বার যাবে, পরিষ্কার। একইভাবে এটা দেখো বিজোড়, তাহলে আবার বিজোড় নামতে, তাহলে তিন, প্রথমেই বিজোড় নামতে এক, এক দিয়ে ভেবে কোনো লাভ নেই, একের পর বিজোড় কত তিন, তিন দিয়ে এটা যাবে তিন পঁচিশ পঁচাত্তর, তাহলে ওইটাই নেবো। এবার দেখো এটা কি আবার বিজোড়, শেষে পাঁচ, তাহলে আবার বিজোড়, তাহলে আবার বিজোড় নামতে দিয়ে নেবো, তাহলে প্রথমেই বিজোড় নাম থেকে এক, এক দিয়ে ভেবে কোনো লাভ নেই, তাহলে একের পর তিন, তিন দিয়ে কিন্তু এটা যায় না, তাহলে তিনের পর বিজোড় কত পাঁচ, পাঁচ দিয়ে কিন্তু এটা যায়, পাঁচ পাঁচ পঁচিশ, তাহলে এইটাই নেবো, পরিষ্কার। এরপরে কিন্তু আর যাবে না, কারণ এটা মৌলিক উৎপাদক। তাহলে এই পর্যন্ত শেষ। তাহলে এক লাইন থেকে আরেক লাইন যেতে গেলে সমান সমান রুট করতে রুট, তাহলে এইটা মানে কি পেলাম দুই দুই তিন তিন পাঁচ পাঁচ, তাহলে লিখে দাও দুই দুই তিন তিন পাঁচ পাঁচ, আর মাঝখানে কিছু নেই মানে অবশ্যই গুণ দিতে হবে, পরিষ্কার, বোঝা গেল। এবার দেখো রুটের মধ্যে আমরা জানি দুটো থাকলে একটা বেরোয়, সমান সমান করতে সমান সমান, তাহলে এই দুই আর এই দুই মিলে একটা দুই, এই তিন আর এই তিন মিলে একটা তিন, এই পাঁচ আর এই পাঁচ মিলে একটা পাঁচ, আর মাঝখানে কিছু না থাকলে গুণ দেবো, পরিষ্কার। তাহলে দেখো তিন দুগুণে ছয়, ছয় পাঁচে তিরিশ, তাহলে এইটাই কিন্তু ফাইনাল উত্তর। তাহলে উত্তর কত তিরিশ, বোঝা গেল। এটা কার বর্গমূল, নশোর বর্গমূল কত তিরিশ, বোঝা গেল। আমি কিন্তু এগুলো ডিটেলসে বললাম না ভাঙা, এগুলো কিন্তু আমি বারবার বলছি, ফোরে অথবা ফাইভে দুটো ক্লাসে আমি বুঝিয়েছি, দেখে নেবে, ওই জন্য আমি ডিটেলসে বোঝালাম না, পরিষ্কার। তাহলে আজকের ভিডিওটা ছোট ভিডিও এই পর্যন্তই, পরিষ্কার। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.